আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। এটা আমাদের বাড়ির পাশে বিকেলবেলা বাচ্চারা মাছ ধরতেছিল, তো আমরা ওইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। এখানে একটা অনেক মোটা ছেলে কাদার ভিতর ঢুকে আটকে পড়েছিল, সে বের হতে পারতেছিল না। ওইটা দেখতেছিলাম আর আমরা মজা নিতেছিলাম। এই তো এখানে ভাইয়া বাজার করে নিয়ে এসেছে, বিকেলে রান্না করা হবে, এর জন্য মাছ কাটাকাটি করতেছে আমার ভাবি। এই তো এদিকে ভাবি মাছ কাটতেছে আর এদিকে আমরা ব্রোকলি কাটতেছি। এটা খাইতে তেমন টেস্ট না, ভাজি করলে ভালোই লাগে, কিন্তু রান্না করলে তেমন একটা টেস্ট লাগে না। এই তো এদিকে ভাবি মাছ কাটাকাটি প্রায় শেষের দিকে। আজকে অনেক দিন পরে আমরা বাড়ির সবাই মিলে একসাথে খাবার খাবো। আর এদিকে সন্ধ্যাবেলা আমার চাচাতো বোন ব্রোকলির পাতা দিয়ে বড়া বানাচ্ছে। বড়াগুলা খেতে অনেক টেস্টি হয়েছিল। এই তো এদিকে মাটির চুলায় সন্ধ্যাবেলা ভাবি বাহিরে রান্না করতেছে আর আমরা সবাই বসে বসে দেখতেছি ভাবি রান্না করা। আর এদিকে আরেকটা চুলায় গ্যাসে মাছ ভাজি করতেছে। বাইরে একটা চুলা থাকার কারণে ওইখানে মাছ রান্না করা হচ্ছে আর এখানে মাছ ভাজি করা হচ্ছে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো মাছ ভাজি করার মাঝখানে গ্যাস শেষ হয়ে গেছে, এর জন্যে মাছগুলা আবার বাহিরে নিয়ে আসলাম বাহিরের চুলায় রান্না করার জন্য। এদিকে ভাবি মাছের কাঁটাগুলা ভালোভাবে পরিষ্কার করতেছিল, এগুলা ভাজি করা হবে। এগুলা ভাজি করে খেতে অনেক টেস্ট লাগে।
এই তো আমাদের মাছ রান্না প্রায় শেষের দিকে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। এই তো এই পর্যন্ত এসেছি আপনাদের সাপোর্টের কারণে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমাকে সর্বোচ্চটা দিয়ে সাপোর্ট করবেন। এতে এখানে কাটা ভাজি করার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে ভাবি। আর এখানে মাছ রান্না শেষ, এর জন্য চুলায় আবার মাছ ভাজি দিয়ে দিলাম। আজকে অনেক দিন পরে আমাদের তিন ফ্যামিলির লোকজন একসাথে বসে খাবার দাবার খাবো, মানে আমার চাচারা আর আমরা সবাই মিলে একসাথে অনেক দিন পরে খাবার খাচ্ছি। এই তো এখানে আমি খাবার খাচ্ছি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।